তুমি তাদের কিছু জানলে না, তো সেখানে পৌঁছে গেলে। উনি ভাবছেন পীরজাদারাই হচ্ছে আমার লাস্ট রিসর্ট। যখনই জাতি ধর্ম নিয়ে গোলমাল শুরু করে দেবেন না, আপনার নিজের অধিকারের জন্য, আপনার নিজের স্থায়ী আসনের জন্য, তখনই আপনি নিপাত যাবেন। সো আপনার নিপাত আসন্ন। হুমায়ুন কবির তো এখন আপনার মাথায় উঠে বসেছে, সে তো প্রায় নিজের দল তৈরি করে দেবে বলেছে। মাথার ঘোমটাটা এমনি করে প্লিজ করবেন না, এইটা করে কিন্তু কিছুতেই এগোবেন না। চিফ মিনিস্টার, আপনি বুঝতে পারছেন না, ওদের গুন্ডা ওদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়েছেন। মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান। আর একটা অদ্ভুত এই এনআরসি জুজু, সিএএ জুজু দেখিয়ে বিজেপির এগেনস্টে তাদেরকে একদম যাচ্ছে তাই বিষাক্ত করে দিয়েছেন। কিন্তু অন্যান্য যে সমস্ত স্টেটে মুসলমানরা রয়েছেন, তারা যথেষ্ট প্রিভিলেজড এবং তারা বারবার করে বলছেন যে we are happy. কিন্তু এখানকার মুসলমানদের আপনি জোর করে, আর যখনই কোনো ইলেকশন আসে তখনই আপনার চাগার দেয়, "বিজেপি খারাপ, no vote to BJP, no vote to BJP." আপনারই সহযোগী দল বামেরা আপনাকে শিখিয়েছে। উন্নয়নটা না একেবারে স্তব্ধ হয়ে আছে। চতুর্দিকে উন্নয়ন, উনি যতই উন্নয়নের জয়গান করুক, মুসলমানদের বিশেষ করে উন্নয়নটা স্তব্ধ হয়ে আছে। যে কারণে এসডিপিও সাহেব সবাইকে নেমন্তন্ন করেছিলেন অন্যান্য পীরজাদাদের, কিন্তু অনেকেই পৌঁছেনি, সিদ্দিকিরা কেউই পৌঁছননি, একমাত্র তোহা সিদ্দিকি ছিলেন। এবার তোহা সিদ্দিকি আবার মাঝখানে উঠেও যান, উঠে গিয়ে একটা চ্যানেলকে উনি বলেন যে দুর্নীতি চতুর্দিক দিয়ে হয়েছে এবং আমাদের ডেভেলপমেন্ট হয়নি। পরিষ্কার সর্বভারতীয় একটি চ্যানেলে তোহা সিদ্দিকি বলে দেন। সুতরাং বুঝতে পেরেছো তো উনি কেন ফুরফুরা শরীফে গেছিলেন এবং কেন এসডিপিওকে দিয়ে সব পীরজাদাদের আনিয়েছিলেন। কারণ উনি ভাবছেন পীরজাদারাই হচ্ছে আমার লাস্ট রিসর্ট। কিন্তু ও আরেকটা কথা, পীরজাদারা হয়তো অন্য কোনো দলকে সাপোর্ট করার চেষ্টা করছে, এটা ওনার মাথা ব্যথার কারণ। সুতরাং পুরোটাই একটা রাজনৈতিক চাল, কৌশলী চাল। এবং মমতা ব্যানার্জির আসন যে ভয়ঙ্কর টলমল, সেটা 26-এ বোঝা যাবে। সেবাশ্রমের প্রণবানন্দ মহারাজ, তিনি কিন্তু একটা কাজ করেছিলেন, তিনি অস্ত্র আরতি করতেন ঠাকুরের সামনে, মা কালীর সামনে অস্ত্র আরতি করতেন। কারণ ওই ভক্তির সাথে কিন্তু শক্তিও উনি প্রিচ করেছিলেন। আর এবং সেই কারণে ভারত সেবাশ্রমকে মমতা ব্যানার্জি এখন একদম সহ্য করতে পারছেন না, কারণ তাদের সঙ্গে শক্তি আছে, ভক্তির সঙ্গে শক্তি আছে। আমরা তো ছোটবেলা থেকে এইভাবেই শিখেছি।
ছোটবেলায় মা বাবা বলতো না, এই কারোর সাথে কিন্তু মারামারি করো না, কারণ এটা আমাদের ধর্মের পরিপন্থী। We don't do that. আর আপনি বলছেন পান্তা ভাত খেয়ে ঘুমায় আর আমরা অস্ত্র শস্ত্র নিয়ে, তাই তো, ঠিকই তো বলেছেন, পান্তা ভাত খেয়ে আমরা ঘুমাই না, আমাদের ভোটটা হয়ে গেছে, we are disciplined জাত, আমাদের ভোটটা হয়ে গেছে, আমরা বিশ্রাম নেব, নিশ্চয়ই আমরা বিশ্রাম নেব। আমরা তো আর লুঙ্গি সেঁটে যাব না, আমরা তো লুঙ্গি সেঁটে যাব না যে এই কোথায় কি আমি একবার ভোট দিয়েছি, আরো চারবার ভোট দেব, আমার বাংলাদেশে বাড়ি, আবার এখানেও বাড়ি, আমি এখানে আবার চারবার ভোট দেব, আমি ভয় দেখাবো, আমি ছোড়া নিয়ে উৎপাত করব, আমি বোম বেঁধে ওখানে বোম মারবো, সেটা তো আমাদের জাত শেখায়নি। কিন্তু সনাতনীদের মধ্যেও কিন্তু আপনারা জানেন না, আমাদের সনাতনী যারা সাধক, তারা কিন্তু প্রথমে একটা কথা শিখিয়েছেন যে আমাদের লড়তে হবে, লড়ে আমাদের ধর্মাধিকার আদায় করতে হবে। কিন্তু সেটার জন্য আমাদের বোম বাঁধার দরকার নেই, বোম ফেলার দরকার নেই, অস্ত্র মারার দরকার নেই, ধর্ষণ করার দরকার নেই, মেয়েদের লাঞ্ছিত করার দরকার নেই। আর মমতা ব্যানার্জি, আপনাকে আরেকটা কথা বলি, আপনার এই যে রেপ কালচার একটা শুরু করে দিয়েছেন, রেপ কালচার, সেটা কি? রেপ কালচার আপনি শুরু করেছেন দিনহাটায় একজন মহিলাকে পার্টি অফিসে ডেকে নিয়ে গেছেন, একজন মহিলাকে পার্টি অফিসে ডেকে তার থেকে প্রথম কথা 5 লক্ষ টাকা নিয়েছিলেন তাকে একটা চাকরি করে দেওয়ার জন্য। আবাসনও তাই হচ্ছে, এই তোকে বাড়ি ঘর তৈরি করে দেবো, আগে টাকাটা দে। তো যাই হোক, সেই মহিলাকে দিনহাটায় সেই মহিলাকে আপনি 5 লক্ষ টাকা নিয়েছেন এবং তাকে তার বাড়িতে নির্জনে ডেকে নিয়ে গিয়ে প্রথমে তার মাথায় বোতল মেরেছেন, তারপরে তাকে প্রচণ্ডভাবে যৌন নির্যাতন করেছেন, রেপ করেছেন এবং সেটা ভিডিওতে রেখে দিয়েছেন। আব্দুল মান্নান বলে আপনাদের তৃণমূলের নেতা। এসব কি হচ্ছে? মমতা ব্যানার্জি, আপনি তো সব জানেন, আপনি তো পুলিশ মন্ত্রী। আপনি কই তাকে তো তিরস্কার করছেন না, তাকে ক্লোজ করছেন না, তাকে শাস্তি দিচ্ছেন না, তাকে ধরে নিয়ে যাচ্ছেন না। সেই মেয়েটি, একটি মেয়ে কখনো বলতে পারে? সে দেখাচ্ছে, দেখুন আমাকে মাথায় এরকম বোতল দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। তারপরে কি হচ্ছে? হিন্দু হিন্দু ভাই ভাই, আর মুসলমান মুসলমানকে আমরা ব্যবহার করব, তার শরীর বেয়ে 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 তোর কাঁধে উঠে তার মাথাটা পা দিয়ে নামিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গকে আবার অধিকার করব। আর হিন্দু হিন্দুরা ভাই ভাই থাক, এটাই তো আপনাদের মনের কথা। হ্যাঁ, আপনারা যারা স্লোগান লিখবেন, শুনুন, স্লোগান লেখাটাও কিন্তু একটা আর্ট। মিডিয়া সায়েন্সেও আছে, আমাদের লিটারেচার সায়েন্সেও আছে। Literature is a pure science. Ramayana Mahabharata science, they are not literature, pure science. সেখানে কিন্তু লেখা আছে, আপনি ওই জাতি ধর্ম, যখনই জাতি ধর্ম নিয়ে গোলমাল শুরু করে দেবেন না আপনার নিজের অধিকারের জন্য, আপনার নিজের স্থায়ী আসনের জন্য, তখনই আপনি নিপাত যাবেন। সো আপনার নিপাত আসন্ন।